এই যে আমার ভাতিজা মোস্তফা ভাইয়ের ছেলে, ওদের দুয়ার থেকে অনেক সাপ উদ্ধার করছে এ পর্যন্ত। এই চায়না দুয়ারের মধ্যে বিভিন্ন ধরনের বিষধর সাপ থাকে। আপনারা কেউ দুয়ারের এই গিটের এদিকে ধরবেন না, সবাই গিটের এদিকে ধরবেন, কারণ বিষধর সাপ থাকলে কারো কামড় দিলে মারা যাইতে পারেন। আর এখন আমরা যে সাপটি উদ্ধার করতেছি দারাইস সাপ, এ সম্বন্ধে অনেক তথ্য দেব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, কেউ এড়িয়ে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং বিষধর সাপে এই আমি কিন্তু এখন এই দাঁড়াই সাপটার নেচে কাটা নাই, নাভিতে কাটা নাই, এগুলো দেখাবো এবং নিজের হাতে কামড় নিয়ে দেখাবো। এজন্য বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেকে বলে দাঁড়াই সাপের নেজে কাটা, নাভিতে কাটা, এগুলো সব কুসংস্কার, ভুল ধারণা। আর বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন। হাসপাতালে গিয়ে রক্ত পরীক্ষা করলে ডাক্তার বুঝবে কী ধরনের সাপে কামড় দিছে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। এই যে দেখেন সাপে আমার হাত পেঁচাইতেছে। অনেকে বলে দাঁড়ায় সাপে হাড় ভেঙে ফেলায়, এই দাঁড়ায় সাপ কখনো পেঁচায় এভাবে হাড় ভাঙতে পারে না। আমি একটু সাপটা ধুয়ে আনি, অনেক কেদা মাখাই গেছে। দাঁড়ায় সাপ হচ্ছে কৃষকের বন্ধু, কেউ কখনো দাঁড়ায় সাপ মারবেন না। এই যে দেখেন দাঁড়ায় সাপের নেজে কোনো কাটা নাই। অনেকে মানুষ বলে দাঁড়ায় সাপের নেজে কাটা, নাভিতে কাটা, এগুলো ইঙ্গিতে দিয়ে মানুষ মারিয়ে ফেলে, এটা সম্পূর্ণ গুজব, কুসংস্কার। এই দেখেন সম্পূর্ণ নেজটা খালি, এবং নাভিও দেখাবো, দেখেন নাভিতে কোনো কাটা নাই, কামড় দিলে মানুষ মরে না, পেঁচায়ও হাড় ভাঙা সম্ভব না। এই যে এই যে নাভিটা দেখা যায়, এই যে দেখেন এখানেও কোনো কাটা নাই, থাকলে কিন্তু কাটা আমার আঙ্গুলে ইংতো। আর প্রাপ্তবয়স্ক একটি দাঁড়ায় সাপ বছরে বারোশো থেকে ষোলোশো ইঁদুর খায় ফসলের ক্ষেত থেকে। এই জন্য কৃষকের অনেকটাই ফসল বেঁচে যায় ইঁদুরের মুখ থেকে। এই জন্য বলছি দাঁড়াস কেউ কখনো মারবেন না। দাঁড়াসের মুখে কোনো বিষ নাই, কামড় দিলে কোনো ক্ষতি হয় না। এই দেখেন আমি নিজে হাতে কামড় নিয়ে দেখাবো। এই সাপের যদি বিষ থাকতো তাহলে কি আমি জানি শুনে কামড় নিতাম? বাইসতে তুমিই কও।
না।
এই যে কিভাবে কামড়াইতেছে দেখেন।
এই কতগুলো দাঁত হিংসে দেখা যায়নি ক্যামেরায়, দেখা দিই,
হ্যাঁ দেখা যায় অল্প হালকা।
রক্ত দেখা যায় না?
হ্যাঁ দেখা যায় পুরো এবারকে।
এই যে আবারও কামড় নিয়ে দেখাইতেছি, দেখেন দেখা যায়?
দেখ হ্যাঁ।
এটার বিষ থাকলে আমি এভাবে যাই না শুনে কামড় নিতাম না। পুরোপুরি দেখা যায় না?
হ্যাঁ।
মানুষের কুসংস্কারের গল্প সরানোর জন্য আমি এই কাজটা করতেছি। কেউ কখনো দাঁড়াস মারবেন না। এই দেখেন কামড়ায় কিভাবে রক্ত বাইর করতেছে, দেখা যায়?
হ্যাঁ।
দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুরোপুরি ক্লিয়ার। তাহলে দাঁড়াস সাপ হচ্ছে কৃষকের বন্ধু। ফসল ক্ষেত থেকে প্রচুর পরিমাণ ইঁদুর খেয়ে ফসল ক্ষেতের উপকার করে, ইঁদুর পরিষ্কার রাখে। এই জন্য বলছি দাঁড়াস কখনো মারবেন না, একে ছেড়ে দিবেন, আমিও ছেড়ে দিব। তাই আমাদের এলাকায় অবমুক্ত করার ভালো কোনো জায়গা নেই, এই জন্য আমি অনেক দাঁড়াস সাপ ছেড়ে দেই, কোনো প্রমাণ রাখি না। আবার অনেক প্রমাণও আছে ভিডিও করা, যেখানে অবমুক্ত করার জায়গা পাইছি সেখানে ভিডিওতে প্রমাণ আছে, দেখে নেবেন আপনারা মনে চাইলে। আর কারো বাড়িতে ঘরে দুয়ারে সাপ ঢুকলে আমাকে খবর দেবেন। আমার ফেসবুক পেজ একশো বলে ছবি, ইউটিউব চ্যানেল একশো বলে ছবি, এখানে নাম্বার দেওয়া আছে। আমার পেজ ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে নাম্বার দেওয়া আছে, কারো বাড়িতে ঘরে সাপ ঢুকলে দেখলে খবর দিলে আমি উদ্ধার করার চেষ্টা করব। ধন্যবাদ, আবার আগামী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। এই পর্যন্ত সমাপ্ত, আল্লাহ হাফেজ।
এটা খোলাই খুঁজি। এর।